তোমার ভাই আমি যখন কাপড় চেঞ্জ করি আমার রুমে ঢুকে যায় নক না করে। আমি যখন গোসল করতে ঢুকি ওকে ঝুঁকি দেয়। আর জানো কি করছে? আমার শরীরে বাজে বাজে টাচ করছে।
দলিল ঠিকই হয়েছে, তবে তুই পাইছিস জাল দলিল আর আমি পাইছি অরিজিনাল। একটু দেখো তো বাবু।
শোনো, তোমার ভাই শুধু আমার গায়ে হাত দেয়নি, তোমার ভাই কি করেছে জানো? তোমার ভাই আমাকে চড় মেরেছে।
তোমার বোন সুস্থ মস্তিষ্কে আমাকে দলিলে সিগনেচার করে দিছে। এই বাড়ির মালিক এখন আমি, অতএব তোমার এই ফাও প্যাচাল শোনার সময় নাই। কিভাবে পারলি এটা করতে তুই? কিভাবে পারলি?
ভাইয়া
ছাড়ো তুমি।
ভাইয়া, তুমি না জেনে শুনে কেন বারবার ছোট ভাইয়ের গায়ে হাত তুলছো?
এই!
তুমি মার সাথে খারাপ ব্যবহার করছো, কি শুরু করছো কি তুমি তোমার বউয়ের কথা শুনে?
বেশি কথা।
আপনার ছেলে আমার শরীরে বাজে টাচ করছে।
বাজে টাচ করছে মানে?
বুঝেন না আম্মা, আপনি একটা মেয়ে মানুষ, আপনি কি বোঝেন না?
আম্মা আমি একটু বাইরে গেলাম, আরে বৃষ্টি, দরজাটা একটু লাগাই দে।
হ্যাঁ বৌমা, বুঝলাম না তুমি আমার পোলার মারতেছো কি লেগা?
আপনার ছেলেকে কি জন্য মারছি সেটা আপনার ছেলেকে জিজ্ঞাসা করেন।
কি করছে আমার ছেলে?
কি জন্য মারছেন?
শুনবেন আপনার ছেলে আমার সঙ্গে কি করেছে?
কি করছে বলবা তো?
আপনার ছেলে আমার শরীরে বাজে টাচ করছে।
বাজে টাচ করছে মানে?
বুঝেন না আম্মা, আপনি একটা মেয়ে মানুষ, আপনি কি বোঝেন না?
বৌমা তুমি কি বলতেছো তুমি কি জানো?
আমি কি বলতেছি আম্মা, আপনার ছেলেকে শিক্ষা করেন, আপনার ছেলেকে ভালো হতে বলেন, আপনার ছেলে খুবই খারাপ।
আমার ছেলে যথেষ্ট পরিমাণে ভালো, আর সব রকম শিক্ষাই ওর আছে, ও জীবনে এরকম কাজ করতে পারে না।
ও আচ্ছা, আপনার ছেলে যদি ভালোই হতো তাহলে ভাবির গায়ে হাত দিত না, ভাবির গায়ে বাজে টাচ করতো না।
ভাবি, আপনি এসব কি বলতেছেন আবল তাবল?
কি আমি আবল তাবল বলছি? শোনো, তোমার ভাই এই কিছুক্ষণ আগে আমার গায়ে হাত দিয়েছে, তুমি কি সেটা জানো? তোমরা তো সেগুলো জানবা না, দেখবাও না।
ভাবি, আপনি মোটেও মিথ্যা কথা বলবেন না। তখন কিন্তু আমি নিজেও এখানে উপস্থিত ছিলাম। ছোট ভাইয়া কিন্তু আপনার গায়ে একবারও হাত তোলেনি।
শোনো, তোমার ভাই শুধু আমার গায়ে হাত দেয়নি, তোমার ভাই কি করেছে জানো? তোমার ভাই আমাকে চড় মেরেছে।
সি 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 ভাবি, আপনি এত মিথ্যা কথা কিভাবে বলেন? ভাইয়া কোথায় আপনাকে থাপ্পড় মারলো? উল্টা আপনিই তো ছোট ভাইয়াকে থাপ্পড় মারলেন।
আরে বুঝলাম না কি হয়েছে, সকালবেলায় বাড়িতে এত অশান্তি কেন? আমি অফিস যাব না তোমাদের ঝগড়া শুনবো?
আমি ঝগড়া করে? তুমি জানো তোমার ভাই কি করছে? তোমার ভাই আমি যখন কাপড় চেঞ্জ করি আমার রুমে ঢুকে যায় নক না করে। আমি যখন গোসল করতে ঢুকি ওকে ঝুঁকি দেয়। আর জানো কি করছে? আমার শরীরে বাজে বাজে টাচ করছে।
কিরে রাব্বিল, তোর এত বড় সাহস?
কি করতেছিস?
কি করতেছি মানে মা?
তুই তো সব তোর বউর কথাই বিশ্বাস করতেছিস, তুই আমার কাছেও কিছু জিজ্ঞাসা করলি না, ওরে জারি মারতেছিস, ওর কথা ওরাও শোন।
আমি কি তোমার কথা শুনু মোর কথা শুনু? আমার বউ কি মিথ্যা কইবো?
তোর মা হয়ে আমি কি মিথ্যা কম?
আপনারা চুপ থাকেন। আপনারা তো আপনাদের ছেলের দোষটা দেবেন না এখন, তাই না? আপনার ছেলে যে কত খারাপ আপনারা কি জানবেন সেটা?
ভাবি আপনি বারবার এসব কথা কেন বলতেছেন? ভাইয়া, ভাবি যা বলতেছে মিথ্যা বলতেছে, ছোট ভাইয়া এমন কিছুই করে নাই।
হ্যাঁ হ্যাঁ, এখন তো তোমরা সাপোর্ট করবাই তোমাদের ভাইয়ের, আমি তো কেউ নাই বাড়ির।
রিপন, তুই তো জানোস যে তোর ছোট ভাই কেমন, কোন চরিত্রের, এই কাজ জীবনে করবো আর আমি এরকম পুরো জন্মই দিনে।
মা তুমি চুপ করো। এই তোমার লাই পায়ে পায়া ওই বাদর হয়ে গেছে। কিভাবে পারলি এটা করতে তুই? কিভাবে পারলি?
ভাইয়া,
ছাড়ো তুমি।
ভাইয়া তুমি না জেনে শুনে কেন বারবার ছোট ভাইয়ের গায়ে হাত তুলছো?
এই
তুমি মার সাথে খারাপ ব্যবহার করছো, কি শুরু করছো তুমি তোমার বউয়ের কথা শুনে?
বেশি কথা কয়, এটা বেশি কথা বলে।
কি করতেছ তোর?
আমার বউ যা বলে ঠিক বলে, তোরা সব আপদ।
হ্যাঁ
ভাইয়া তুমি না জীবনে বিয়ে করে বউ পাগলা হয়ে গেছো, মনে হচ্ছে কি বিয়ে জীবনে আর কেউ করে নাই, তোমার একারই একটা বউ আছে। তুমি তো আমাদের কারোর কথা শুনতেই যাচ্ছ না, শুধু তোমার বউ যেটা বলছে সেটাই সত্যি।
এই তুই চুপ থাক, একদম কথা বলবি না। কিরে, আমারটা খাস, আমার বাড়িতে থাকিস, আমার টাকায় চলিস, আমার টাকায় পড়াশোনা করিস, আর দিন শেষে আমার বইয়ের দিকে খারাপ নজরে তাকাস না। বেরো বেরো বাড়ি থেকে বলছি।
বেরো
ভাইয়া,
এই কেউ কথা বলবা না তোমরা, বেরো। বেরোচ্ছিস না কেন?
ভাইয়া,
বেরো বাড়ি থেকে।
এদিকে বেরোবো মানে আর তুই মারতেছিস কে?
মা তুমি যদি বেশি কথা কও তাহলে কিন্তু পল্লকে তোমার বাড়ি থেকে বাইর করবো না।
ভাইয়া তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
এই তো বেশি কথা কয় একদম।
হ্যাঁ বের করে দাও, বের করে দাও।
রিপন,
বাইরে
ভাইয়া,
এই বাড়িতে আসবি না। কি হইছে কও?
তুই মাথা খারাপ হয়ে গেছে? এই বাড়ি
মাথা খারাপ হয়নি, বের করে দিয়েছে, একদম ভালো হয়েছে। আজকে আমার রুমে ঢুকেছে, দুদিন পর আমার বেডে যাবে, তখন আমার সাড়ে সর্বনাশ হয়ে যাবে, তখন আপনারা কি করবেন বলেন?
বৌমা তুমি চুপ থাকো। আর তুই কার বাড়িতে কাদের বের করস? তুই কিন্তু ভুলে যাইতেছস তোর বাপে মারা যাওয়ার সময় এই বাড়ি আমার নামে লিখে দিয়ে গেছে, এই বাড়ি এখনো আমার। আমি চাইলে তোদের বাড়ি বাসা থেকে বের করে দিতে পারি।
তুমি কি বাড়ির গরম দেখাচ্ছ? আমি কিন্তু ইনকাম করি, আমি কিন্তু চাকরি করি, অল টাইম আমার পকেটে টাকা থাকে। আর কি বললা তুমি? এটা তোমার বাড়ি? এটা তোমার বাড়ি না, এটা এখন আমার বাড়ি।
তোর বাড়ি মানে?
তোমার মনে আছে আজ থেকে 6 মাস আগে তুমি একটা কাগজে সিগনেচার করে দিছিলা?
হ্যাঁ, তুই কইছিস তোর কোন কাজে লাগবো বলে, আর মার ওইখানে সিগনেচার দেওয়া লাগবে লেগে দিছি।
হ্যাঁ, ওইটা কোনো কাজ না, ওইটা ছিল এই বাড়ির দলিল। আর তখন তুমি তোমার বাড়ি আমার নামে লিখে দিছো। এখন এই বাড়ি আমার, তোমাদের কিচ্ছু নাই। আমি চাইলে এখন তোমারও বাড়ি থেকে বাই করতে পারি।
ভাইয়া তার মানে তুমি আমাদের সঙ্গে জোচ্চুরি করছো, তার মানে তুমি শেষ পর্যন্ত মাকে ঠকাইলা ভাইয়া।
তোর ভাইয়া চুপ থাক।
রিপন, তুই যে কাজটা করছিস না, বুঝছস, এটা ঠিক করস নাই। আমি তোরে বিশ্বাস করেই কিন্তু সাইনটা দিছিলাম, কিন্তু তুই বিশ্বাস রাখতে পারস না, তুই বাইরেই লিখে নিলি। আমি তো মরে গেলে এই বাড়ি তোকে তিন ভাই বোনের নামেই লিখে দিতাম।
শুনলাম তো, এখনো তো তুমি আমারে কইলা তোমার পোলারে বাই করে দিছিস জন্য কি কও যে বাড়ি কিন্তু আমার, কি ভাব কি হ্যাডাম তোমার।
তো
এখন ইচ্ছা করলে আমার বউ যদি ইচ্ছা করে তোমাদের দুইজনকে এখন বাড়ি থেকে বের করতে পারবো।
তুই কি জানোস না তোর বউ কতটা খারাপ? শয়তান তোর বউ।
আবার মিথ্যা কথা কও, আমার বউ একদম ভালো।
দেখছো দেখছো, তোমার সামনে তোমার আম্মা আমাকে কত অত্যাচার করে, আমার নামে কত বদনাম করে, আর তুমি যখন অফিসে যাও আমার সাথে কি না করে তুমি তো সেটা জানো না।
ভাবি আপনি না একদম নাটক বন্ধ করেন। আর ভাইয়া তোমাকে বলছি, তুমি না শুধু পাগল না, অন্ধ হয়ে গেছো, বউয়ের প্রতি একদম অন্ধ হয়ে গেছো। বউ যেটা বলছো তুমি সেটাই বিশ্বাস করছো, তোমার কাছে এখন সত্যি মিথ্যার কোনো দাম নেই।
এই যে কুটনি, মুখ সামলে কথা বলো। হ্যাঁ, তোমার না অনেকক্ষণ ধরে চোপা দেখতেছি। শোনো, এই বাড়ির মালিক এখন তোমার ভাই, তোমার ভাই মানে আমি এখন এই বাড়ির মালিক। আর শোনো, তোমরা যদি এই বাড়িতে থাকতে চাও আমার হাতে পায়ে ধরে থাকবা, আর যদি আমার হাতে পায়ে না ধরো না, এই বাড়ি থেকে এইভাবে ঘরটা ধরে বের করে দিব।
বৌমা, তোমার হাতে পায়ে ধরে থাকার জন্য আমার জন্ম হয় নাই। আমার শরীরে যতক্ষণ শক্তি আছে না, আমার ছেলে আর মেয়েরে আমি কামাই করে খাইতে পারবো। দরকার হলে আমি এবারে থাকবো না, এবারে থেকে আমি চলে যাবো।
আম্মু তুমি ঠিকই বলছো, আমরা দরকার হয় বাইরে যাইয়া কাজ করে খাবো, তাও না এই বাসায় ওদের হাত পা ধরে থাকার দরকার নাই আমাদের। আম্মু তুমি একটা কাজ করো, মামাকে ফোন দাও, মামা এসে এর একটা বিচার করুক।
বাবা বাবা বাবা, আম্মু তুমি একটা ফোন দাও, মামা আছে বিচার করবে। তোর মামা এসে কি করবে? হ্যাঁ, কি করবে? তোর মামা না একটা পাক না, আমাদের এসে করবে।
এই আপনি না একদম মুখ সামলায় কথা বলবেন।
তুই মুখ সামলে কথা বল।
বৌমা তুমি কিন্তু দিন দিন অনেক খারাপ হয়ে যাইতেছো।
এই থামো তো তুমি, দে তোর মামারে কল দে।
দিব তো।
ডাক তোর মামারে ডাক, যা তোর মামারে ডাক। তোর মামা আইয়া আমার ছিড়ব নি, বুঝোস নাই? আমি রেডি আছি।
হ্যালো, আসসালামু আলাইকুম মামা। হ্যাঁ আমরা ভালো আছি, একবার আমাদের বাসায় একটু আসেন তো, আসলেই জানতে পারবেন, আসুন না। ও, আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসেন।
আসতে দে তোর মামারে, তোর মামার জন্য না ছিঁড়ে রাখছি, তোর মামা আসলে গুলো তাকে খাইতে দিব।
কিরে তোর মামা এখন আসে না কেন? তোর মামার জন্য চেন খুলে রাখছি।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন।
কি হয়েছে এত জরুরি তাহলে?
ওর তোর মামার বইতে দে।
কি হইছে?
তোর মামার বইতে দে।
আমার বাড়ি, আমার ঘর, আমার সংসার, কারে বইতে দিমু, কারে আইতে কমু, কারে শুইতে কমু, এটা আমি বুঝবো। ওটা তুমি ওটা।
বাবাই তুই এখানে বয়।
না না, তোর ওঠা লাগবে না, বস। এই দে হাত, ওঠ।
ওঠ।
বুঝলাম না, গায়ে হাত দাও কেন?
আমি গায়ে হাত দিই কেন? তোর বাবা মারা যাওয়ার পর এই সংসারটা দেখাশোনার দায়িত্ব আমার কাছে দিয়ে গেছে। তা আমি যথেষ্ট চেষ্টা করছি তোকে মানুষ বানানোর জন্য, আমার বোন চেষ্টা করছে তোকে মানুষ বানানোর জন্য, কিন্তু তুই মানুষ হোস নাই। তুই দেখতে মানুষ রূপে একটা অমানুষ হয়ে গেছিস। এই তুই আমার বোনরে উঠতে বলস আর আমারে বসতে বলস, তুই তো চেয়ার থেকে উঠবি না।
এই মামা, কথা কম কইবা। আমার বাড়ি আমার ঘর, আমার বাড়িতে এসে তুমি আমারে থাপ্পড় দাও, আমি চাইলে কিন্তু এখনই তোমারে পুলিশে দিতে পারি।
পুলিশে দিবি তুই আমারে?
এই মামা, আমার স্বামীর গায়ে এত বড় সাহস আপনাকে কে দিছে?
আমাকে সাহস দিতে হবে? এই আমি জানি, আমি জানি শেষ পর্যন্ত এমনটাই হবে। আমার এই বোনটা সরল সোজা তো। এই আমার বোন কি লেখাপড়া কম করছে? তোদের থেকে কোনো অংশে কি কম জানে সে? হ্যাঁ, কম জানে। সে সব কিছু বোঝে, বোঝার পরেও বলদের মতো সয়ে গেছে তোদের আচরণ। বোঝার পরেও তোদেরকে কিচ্ছু বুঝতে দেয়নি। আমার সঙ্গে আমার বোন সব কথা বলছে, কি আচরণ করিস, তোর বউ কি আচরণ করে, সব আমি জানি।
এই মামা, তোমার লেকচারটা বন্ধ করো তো। এই বাড়ির মালিক কিন্তু এখন আমি, তোমার এই লেকচারে কোনো কাজ হইব না। অতএব তুমি তোমার বোন আর ভাগ্নিরে নিয়া এই বাড়ি থেকে বাইরে হও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বের হন, যান, বের হন।
তাই এই বাড়ির মালিক কে?
আমি।
এই বাড়ির মালিক তুই, মিস্টার রিপন চৌধুরী। বাহ, ভালো। আর আমার ভাগ্নি, আমার ছোট যে ভাগ্নে আছে, দিন রাত পরিশ্রম করে লেখাপড়া করে। আমার বোন পরের বাড়িতে টিউশনি করে লেখাপড়া করে, তাদের রেজাল্ট কি এখন পর্যন্ত খারাপ হয়েছে?
মামা শোনো, এগুলো লেকচার শুনে লাভ নাই। তোমার বোন সুস্থ মস্তিষ্কে আমাকে দলিলে সিগনেচার করে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
এই বাড়ির মালিক এখন আমি, অতএব তোমার এই ফাও প্যাচাল শোনার সময় নাই।
শোনো
তুমি শোনো শোনো, তুমি শোনো, তুমি তোমার বোন আর ভাগ্নিকে নিয়ে ক্লিয়ার হও।
শোনো শোনো
হ্যাঁ, গায়ে হাত দাও কেন?
শোনো রিপন, তুমি যা জানো সেটা আমিও জানি, তুমি যা করো সেটা আমি সব দেখি। তুমি এখান থেকে বাইরে বের হয়ে কি করো, কোথায় একটা পা ফেলো, কোথায় এক কাপ চা খাও, আমি সব জানি। তুমি আমাকে বোকা ভেবো না। তুমি এই বাড়ির মালিক না, তুমি এই বাড়ির মালিক না, তুমি কানা করিরও মালিক না। আমি বলছি এটাই সত্য। তুই যে উকিলের কাছে গেছিলি, তুই জানিস ওই উকিল আমার কে? ওই উকিল আমার ছোটবেলার বন্ধু। যখন তুই তার কাছে গেছিস, সে তখনই আমাকে ফোন করে বলছে যে বন্ধু এই সমাচার। তখন আমি তাকে বলি যে আগে ওকে বুঝতে দিস না কিছু, দেখি কতদূর খেলতে পারে আমার ভাগিনা। দলিল ঠিকই হয়েছে, তবে তুই পাইছিস জাল দলিল আর আমি পাইছি অরিজিনাল। একটু দেখো তো বাবু।
এখন এই বাড়িতে কে থাকবে? এখন কে থাকবে এই বাড়িতে?
মামা, এটা কেমনে সম্ভব হলো?
এটাই সম্ভব, এটাই সম্ভব। সবসময় মনে করলি না যে তুই বেশি জানিস, তুই আসলে এখনো ছোট, এখনো ছোট। আমার এই বোনের পেট থেকে জন্ম হয়ে আমার বোনের সঙ্গে টক্কর দিস। সময় আছে, এখনো ভালো হয়ে যা। মানুষ ভালো হতে পয়সা লাগে না।
ও মা, আমি তো তোমার পোলা, ভুল তো আমি করবোই মা, তুমি আমার মাফ করে দিও মা, আরও ভুল হইব না, আমি বড় শাসন করবো।
তুই না একটু আগে গরম দেখাইছিস, তোর বলে সব সময় পকেট ভর্তিতে টাকা থাকে, তাইলে বের হয়ে যা আমার বাসা থেকে, এক্ষুনি বের হ।
বেরো।
মামা ভুল করছি তো।
কোনো স্থান নেই, যেদিন ভালো মানুষ হবি সেদিন এই বাসায় আসবি।
মা কই যাবো?
বেরো, বেরো।
রাস্তায় যাবো?
তোর বোর অনেক জ্ঞান, এই জ্ঞান নিয়ে যা।
মামা মাফ করো।
যা। শোন, 2 দিন পরে আমার কাছে ফোন দিবি, দিয়ে একা কান্না করবি যে রিপনের ফেরা, রিপনের ফেরা। এই কথাটা আমি যেন ফার্দার না শুনি, কারণ এর আগেও আমি তোকে অনেকবার বলছি যে তোর ওই ছেলে জীবনেও মানুষ হবে না, ওকে একটু শিক্ষা না দিলে মানুষ হবে না। এই কথাটা মাথায় রাখিস, আমার কাছে যেন কোনো ফোন না যায়। যা।
আর ভিতরে
মামা,
না, আমি এখন রুমে যাবো না, আমার কাজ আছে, তোরা যাও যাও মা।
চা খাইয়া যে।
মামা একটু চা খেয়ে যা।
না, আমি কিচ্ছু খাবো না, তোরা যাও।